আত্রাইয়ের আহসানগঞ্জের সাপ্তাহিক হাটে ছিল ব্যতিক্রমী দৃশ্য। রমজান মাসের শেষ হাট হওয়ায় ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে হাঁস মুরগি, মশলা ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানে ছিল ক্রেতাদের ভিড়। পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে অনেকেই আজকের হাট থেকেই প্রয়োজনীয় বাজার করেছেন। বিক্রেতারা জানান, অন্যান্য হাটের তুলনায় আজ বিক্রি বেশি হয়েছে। বিশেষ করে মশলা ও হাঁস মুরগির চাহিদা ছিল চোখে পড়ার মতো। ক্রেতারা জানান, শেষ মুহূর্তের কেনাকাটা করতে এসেছেন, তবে কিছু পণ্যের দাম তুলনামূলক বেশি মনে হচ্ছে। তবুও ঈদের আগের শেষ হাট হওয়ায় সবাই চেষ্টা করছেন প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে। হাট জুড়ে উৎসব মুখর পরিবেশ থাকলেও প্রচণ্ড ভিড়ের কারণে কিছুটা ভোগান্তিও পোহাতে হচ্ছে ক্রেতাদের। তবু ঈদকে ঘিরে সবার মধ্যে ছিল আনন্দের আমেজ। আহসানগঞ্জের হাট থেকে মোহাম্মদ নওয়াজ শরীফ, ফেসবুক পেজ Atrai Upazila প্রতিনিধি।